আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
রাজ্যের সমস্ত মানুষ আপনারা আগিয়ে আসবেন ব্রিগেড ময়দানে। আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে একসাথে ইসলামের আলো, ইসলামের বাণী, কোরআনের বাণী আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেব। ইসলাম যখন ধর্মীয় ব্যাপার ছিল, পারমিশন দিয়েছে, আশা রাখি আমাদেরকে পারমিশন দেবে। যদি পারমিশন না পাই, আমরা করব, যে কোনো হালতে আমরা করব, কলকাতার মাটিতে করব ইনশাআল্লাহ। রাজ্যের সমস্ত মানুষ আপনারা আগিয়ে আসবেন ব্রিগেড ময়দানে। আমরা প্রত্যেকে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে একসাথে ইসলামের আলো, ইসলামের বাণী, কোরআনের বাণী আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেব। ইসলাম যে সম্প্রীতির কথা বলে, শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, ইসলাম দাঙ্গা চায় না, ইসলাম সন্ত্রাস শিক্ষা দেয় না, ইসলাম মারামারি শিক্ষা দেয় না, ইসলাম খুনোখুনি শিক্ষা দেয় না। ইসলাম শিখিয়েছে প্রত্যেকটা ধর্মের মানুষকে কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে চলা শিখিয়েছে। আজকে সেই শিক্ষা আমরা ব্রিগেড ময়দান থেকে আমরা জনগণের কাছে, আমার রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে শান্তির বার্তা আমরা পৌঁছে দেবার ব্যবস্থা নিচ্ছি। ওই দিন সমস্ত ধর্মের মানুষদের কাছে আমরা আহ্বান করব, আপনারা প্রত্যেকে ওই দিনে আপনারা আসবেন।
অনুমতি না পেলে?
আমরা অনুমতি জন্য আমরা আপিল করব। আমরা বিভিন্ন অ্যাডভোকেটের সঙ্গে আমরা কথাবার্তা বলেছি, আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলেছি, তেনারা পারমিশনের জন্য ব্যবস্থা নেবেন। তার সাথে আমিও থাকবো, আরও বিভিন্ন সংগঠন থাকবে, বিভিন্ন পীরজাদা ভাইরা থাকবেন, বিভিন্ন সমাজসেবীরা থাকবেন, সকলে মিলে আমরা পারমিশনের জন্য যাব। আশা রাখি পারমিশন দেবে, কারণ আজকে যখন ধর্মীয় ব্যাপার ছিল, পারমিশন দিয়েছে, আশা রাখি আমাদেরকে পারমিশন দেবে। যদি পারমিশন না পাই, আমরা করব, যে কোনো হালতে আমরা করব, কলকাতার মাটিতে করব ইনশাআল্লাহ।